প্রশ্ন হল বর্তমান পরিস্থিতিতে অনেকে আইন হাতে তুলে নিচ্ছে যাদের ব্যাপারে মানুষ হয়ে আঘাত করছে তারা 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 তবু আইন হাতে তুলে হচ্ছে কিনা কেউ যদি অন্যায় করেও তারপর আইন হাতে তোলা করে নেই কারণ এর মধ্য দিয়ে একটা সমাজ বিশৃঙ্খল হয় এর মধ্য দিয়ে অনেক অন্যায়ের পথ সুগম হয় আপনি যাকে অন্যায়কারী হিসাবে তার ব্যাপারে শাস্তি দেওয়ার কাজটা করতে যাচ্ছেন এটা যদি আরেকজনও করে তাহলে সেক্ষেত্রে ঠুনকু অজুহাতে একজন আরেকজনের শত্রুতা উদ্ধার করা শুরু করবে সমাজে একটা বাজে দৃষ্টান্ত তৈরি হবে এবং একটা অস্থিতিশীল পরিস্থিতি আসবে নবী করিম সাল্লাহ আলি সাল্লাম বিচার করতেন বিচারের আলোকে শাস্তি কার্যকর হতো কোরআনের যে বিধান আছে সেই বিধান আলোকে সাহাবিরা যার যার মতো করে শাস্তি কার্যকর করতেন না পর নবী সাল্লাহ সাল্লামের আনা হতো তিনি বিচার করতেন পরবর্তী সাহাবীরা যখন খেলাফতের দায়িত্ব পেয়েছেন তারা বিচার করতেন তার আলোকে বিচার করা হতো তো বিচার প্রত্যেকটা ব্যক্তি যদি বিচার ভার নিজের হাতে তুলে নেন তাহলে সেক্ষেত্রে সমাজ বিশৃঙ্খল হবে যেটা ইসলাম সমর্থন করেন এবং আমাদের জন্য একটা সুন্দর আহ পথে যেটা সবচেয়ে বড় অন্তরায়গুলোর একটি বিদায় কোনো যুক্তিতেই আইন নিজের হাতে তুলনায় আমাদের জন্য জায়জ হবে না